আওয়ামী লীগের অসংখ্য নেতা এখন পালিয়ে ভারতে আছেন এবং তাদের একটা বিরাট অংশ কলকাতাতে আছেন কিভাবে গেলেন কখন গেলেন এটা নিয়ে বহু প্রশ্ন এবং কলকাতাতে যারা রয়েছেন তারা আওয়ামী রাজনীতিতে একটা সময় খুবই যাকে বলা হয় প্রভাবশালী ছিলেন এবং আগে জানা না গেলেও অনেকের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ এখন সামনে চলে আসছে আওয়ামী লীগের যে একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল হাঁটা চলা কথাবার্তা দেখলে মনে হতো একেবারে সাক্ষাৎ ফেরেস্তা ভাজা মাছটা উল্টে খেতে জানেন না এবং তার ভাবভঙ্গি দেখলে মনে হতো যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যা কিছু অপকর্ম সবকিছু মূলত শেখ হাসিনার নির্দেশে হয় কিংবা যখন বেনোজির ছিলেন বেনজির নির্দেশে হতো কিংবা ডিবির যত কর্মকাণ্ড সব হারনের নির্দেশে হতো কিংবা মনিরের নির্দেশে হতো যখন মনির ডিবি প্রধান ছিলেন কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে সব শয়তানের মূল এই আসাদুজ্জান আসাদুজ্জামান খান কামাল অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এখন কামাল শুধু যে এই বাহিনীটিকে কলঙ্কিত করেছেন পাপময় করেছেন তা নয় তিনি তার নিজের জীবন জীবিকা ছেলে সন্তান পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বিপদের মধ্যে ফেলে দিয়েছেন দুই হাতে অর্থ করি লোপাট করেছেন শুধুমাত্র কাউরান বাজার থেকে তিনি প্রতিদিন এক কোটি টাকা চাঁদা আদায় করতেন এইরকম খবর এখন লোকমুখে মুখে চাও এরপর এই জমি দখল ওই জমি দখল কক্সেস বাজারে তার গুণধর পুত্র কত শত বিঘা জমি যে দখল করেছেন তার কোনো হিসেব বা নেই এখন এই কামালের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বা পুলিশ মন্ত্রী কামালের একটি ছবি ভাইরাল হয়ে পড়েছে তিনি কলকাতাতে আছেন এবং কলকাতাতে থাকা অবস্থায় তিনি আবার দাড়ি মুবারক রেখেছেন আল্লাহর পথে গিয়েছেন এবং দাড়ি মুবারক রেখে নামাজ পড়েন না কি করেন আল্লা একমাত্র তিনি ভালো বলতে পারবেন দাড়ি নিয়ে কথা বলাটাও আমি মনে করি যে শালীনতার পর্যায়ে পড়ে না এই মানুষগুলো অর্থাৎ আসাদুজ্জামান খান কামাল এবং তার মতো যারা মানুষ আওয়ামী লীগের মধ্যে যারা ছিলেন কিন্তু দুই হাতে অর্থ লোপাট করেছেন তারা শেখ হাসিনাকে শেখ পরিবারকে বঙ্গবন্ধুকে কিভাবে ডুবিয়েছেন এবং কি পরিমাণ ডুবিয়েছেন এখন আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ তারা হারে হারে টের পাচ্ছেন আওয়ামী লীগের লোকজন এ সকল দুর্নীতিবাজ এ সকল দুর্নীতি অপদার্থ এই লোকদের প্রতি এতটা বিরক্ত এতটা বিক্ষুব্ধ যে তারা যদি সুযোগ পেত তাহলে গণপিটুনি দেওয়ার জন্য বাইরের লোক লাগতো না আওয়ামী লীগের লোকই তাদেরকে গণপিটুনি দিয়ে রীতিমতো পাগার পাড় করে দিতেন দুনিয়া থেকে একেবারে মাটির তলে পাঠিয়ে দিতেন তো যেটা বলছিলাম যে এরা পালিয়ে কলকাতাতে চলে গিয়েছেন এবং কলকাতাতে গিয়ে তারা ভিক্ষা করছেন না তারা কলকাতাতে গিয়ে কোনো কাজ করছেন না বরং কলকাতার অভিজাত হোটেলগুলোতে তারপর সেখানকার পাপ ডিস্কো ক্যাবার এগুলোতে জুয়ার আড্ডাতে যাদের একটু মেয়ে মানুষের অভ্যাস আছে তারা পতিতালয়গুলোতে সময় কাটাচ্ছেন এবং এই অভিযোগ এদের বিরুদ্ধে ছিল উনিশশো একাত্তর সনেও যে যা হোক তারা সেখানে আছেন এবং তাদের ছবি তুলতে গিয়ে যখন সাংবাদিকরা ক্যামেরা তাক করছিলেন ঠিক সেই সময় তারা ভয় পেয়ে অনেকটা চোরের মতো সেখান থেকে পালিয়ে গিয়েছেন আমরা যারা বাংলাদেশে আছি আমরা এখন এই যে তাদের কলকাতায় পালিয়ে যাওয়া এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি যে তারা লোকচক্ষুর অন্তরালে একেবারে শেষ পর্যায়ে আমাদের এই যারা এখন ক্ষমতায় রয়েছে তাদের কারোর মদ তিনি তারা কি পালিয়ে গেলেন নাকি কৌশল করে পালালেন তাই যদি হয় তাহলে যারা সীমান্ত দিয়ে অবৈধ পথে পালানোর চেষ্টা করেছেন তারা তো কেউ পারেননি বেশিরভাগ তো ধরা পড়েছেন এবং সেখানে অনেকে খুব নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের সর্বস্ব কিভাবে লুটপাট করা হয়েছে তার প্রমাণ আমরা বিচারপতি মানিকের যে করুণ পরিণতি তার থেকে দেখেছি তো সেক্ষেত্রে বিপ্লব কোথায় হারুন কোথায় মেহেদি কোথায় এরকম পুলিশের অন্তত পঞ্চাশ জন কুখ্যাত আওয়ামী ক্যাডার যারা মানুষের জীবন প্রতিষ্ঠ করে ফেলেছিল তারা কি বাংলাদেশে আছে না তারাও এই কলকাতাতে গিয়ে আছে সংঘবদ্ধভাবে তো দ্বিতীয়ত যারা রাজনৈতিক ব্যক্তিত্ব ইতিমধ্যে আমরা জানতে পেরেছি স্বামী মুসমান এবং তার পরিবার শেখ পরিবারের অনেক সদস্য এবং তাদের পরিবার পরিজন অর্থাৎ স্ত্রী পুত্র কন্যা সহ অনেকেই নিরাপদ এবং নিশ্চিন্তে ভারতে গিয়েছেন এবং ভারতে তাদেরকে থাকতে হবে পালাতে হবে এই জিনিসগুলো তারা সেখানে আগেই আয়োজন করে রেখেছিলেন অনেকের বাড়ি আছে অনেকের গাড়ি আছে তারপর সেখানে ব্যাংক ব্যালেন্স আছে অনেকের বিকল্প পাসপোর্ট আছে অনেকের ভিসা আছে আর ভিসা পাসপোর্ট ছাড়াও যেহেতু ভারত তাদের দাদার বাড়ি অনেকের বাবার বাড়ির মতোই শ্বশুর বাড়ির মতোই তো ভারতে তারা সব কিছু সুন্দর ভাবে তারা সেখানে সংরক্ষণ করে রেখেছে ফলে কি হলো এই বাংলাদেশের মানুষকে ফেলে নেতাকর্মীদেরকে অবস্থার ফেলে কলকাতায় গিয়ে তাদের বৃত্ত এবং বিলাসে মত্ত হতে তাদের বিবেকে বাঁধে না তারা সেখানে আরামে আছেন আয়সে আছেন কাজী এই জিনিসগুলো চলতে দেয়া যায় না চলতে দেয়া যায় না এই কারণে যে এরা এক একটা গোখরা সাপের মতো বিষ ধর গোকরা সাপ কালনাগিনীর মতো তাদের হাতে অর্থ আছে বৃত্ত আছে ক্ষমতা আছে এবং তাদের অনেক ক্যাডার বাংলাদেশে আছে তারা কলকাতা থেকে যদি কোনো নির্দেশ দেয় এই ঢাকা শহরে আগুন লাগানোর মতো অসংখ্য দুর্বিষ্ট রয়েছে এবং তাদের হাতে এত টাকা অঢেল টাকা এবং তারা যেটা পাচার করেছে প্রায় বারো লক্ষ কোটি টাকা আবার বলছি প্রায় বারো লক্ষ কোটি টাকা তারা বিশ্বের বিভিন্ন দেশে পাচার করেছে তো বারো লক্ষ কোটি টাকা লাগবে না মোটামুটি দুই তিনশো কোটি টাকা যদি এই দুর্বৃত্তরা খরচ করে তাহলে বাংলাদেশের পাটের গুদামগুলোতে আগুন লাগানো মার্কেটগুলোতে আগুন লাগানো বাস গাড়িতে আগুন লাগানো পেট্রোল বোমা মেরে আগুন সন্ত্রাস তৈরি করা এদের জন্য কোনো বিষয় নয় কাজী তাদেরকে একেবারে ভোলে ভালে সাধারণ মানুষ মনে করা তাদেরকে কোনো বিষয়ে ছাড় দেওয়া এটি মনে করি আমাদের জন্য সবচেয়ে বড় একটা দুর্ভাগ্যের বিষয় হবে এবং আমাদের জন্য সবচেয়ে কলঙ্কের একটি বিষয় হবে তো কোনো অবস্থাতেই যারা বর্তমান ক্ষমতায় আছেন তারা যদি ক্ষমতায় থাকতে চান কিংবা যারা আগামীতে ক্ষমতায় আসতে চান তারা যদি ক্ষমতার পথকে নিষ্কণ্ঠ করতে চান এমনকি আওয়ামী লীগ যারা করতে চান রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যারা করতে চান তাদের সবাইকে এ সকল দুর্বৃত্তের বিরুদ্ধে জবান খুলতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে যে কোনো মূল্যে তাদেরকে ওই দেশ থেকে বাংলাদেশে আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে বাংলাদেশে একজন মান্নানকে ধরে একরামকে ধরে পলককে ধরে কোনো লাভ হবে না এমনকি রহমানকে ধরেও কোনো লাভ হবে না এর কারণ কোটি সালমানের বিনিয়োগ রয়েছে বাংলাদেশে কিন্তু এই সকল লোক যারা শুধুমাত্র রাষ্ট্রটা নিয়েছে এবং খেয়েছে একবার রেখেছে ভারতে একবার রেখেছে বাংলাদেশে এবং জীবনের শেষ শেষক্ষণ পর্যন্ত তারা বাংলাদেশের সর্বনাশ করেছে কাজেই এই লোকগুলোকে ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে যদি এই রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয় আর সেটা যদি আমরা করতে ব্যর্থ হই আগামী দিনে এদের দ্বারাই আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লুণ্ঠিত হবে আমরা এ সকল রাক্ষস টাইপের মানুষের কবলে আবার পড়ব এবং এরা ওখানে থেকে যে ছড়ি ঘুরাবে তার ফলে টেকনাফে আগুন লাগবে তেতুলিয়াতে বন্যা হবে বরিশালে গরু চুরি বেড়ে যাবে এবং পুলিশ কাজ করবে না এই যে এখনো পর্যন্ত যে বিশৃঙ্খলাগুলো চলছে আপনার কি মনে হয় যে এটি কেবলই মাত্র বিশৃঙ্খলায় পেছনে কি কোন রকম কোন দুর্বৃত্তের হাত নেই অবশ্যই আছে কাজেই আহ যাদেররা কলকাতাতে বৃত্ত বিলাসে এবং কলকাতা থেকে ফিরে এসে বাংলাদেশে যারা বিশাল একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্নে বিভোর তাদের সেই সুখ স্বপ্ন বর্তমান সরকার এবং আগামীর যারা সরকার গঠন করবেন তারা রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে মোকাবেলা করতে না পারবেন ততদিন পর্যন্ত আমাদের এই দেশের যে রাজনীতি অর্থনীতি একটা স্থিতিশীলতা মধ্যে পড় আসবে না এবং আমরা বিপদ এবং বিপত্তির মধ্যে পড়তে থাকবো কতজন মানুষ বাস্তুচ্যুত হয়েছেন কতগুলো শিল্প কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে যেমন ধরুন রহমানের ফ্যাক্টরিগুলো গাজী গ্রুপের টায়ারের ফ্যাক্টরিগুলো লীগের বড় বড় নেতাদের যাদের গার্মেন্টস ছিল অন্যান্য শিল্প কলকারখানা ছিল প্রায় সব শিল্প কলকারখানাতে এখন লালবাতি জ্বলছে এবং সকল শিল্প প্রতিষ্ঠানে কর্মরত লাখ লাখ শ্রমিক তারা যে কেবল চাকরি হারিয়েছে তা নয় সঙ্গে সঙ্গে ওই সকল শিল্প প্রতিষ্ঠানে তাদের হাজার হাজার কোটি টাকার বেতন বকেয়া রয়েছে অনেকগুলো ব্যাংক এই আওয়ামী মোটামুটি এখন সেই ব্যাংকগুলো অনেকগুলো ব্যাংক বিশেষ করে ছয় সাতটি ব্যাংক এর বিভিন্ন শাখাতে গিয়ে মারামারি হচ্ছে কাটাকাটি হচ্ছে বিশ্রী একটি অবস্থার সৃষ্টি হচ্ছে ব্যাংকে কোনো টাকা নেই এমনকি দশ হাজার বিশ হাজার টাকার একটা চেক তারা দিতে পারছে না তো এটা নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের কোনো বক্তব্য নেই কোনো মাথা ব্যথা আছে বলে মনে হয় না সমন্বয়ক যারা দেশ চালাচ্ছেন তাদের কোনো বক্তব্য আছে বলে মনে হয় না বরং তারা কি করে ডক্টর ইনুস আর একটা নোবেল পুরস্কার পাবেন কি করে জুবাইডেন আবার বাংলাদেশে আসবেন এবং উনি দেখাবেন ইত্যাদি ইত্যাদি ঘটনা কবে পাকিস্তানের গায়ক আসবে আবার কোথায় কাওয়ালির অনুষ্ঠান হবে এসব নিয়ে আমাদের দেশের লোকজন বিশেষ করে যারা সরকার সমর্থক তারা ব্যস্ত হয়ে পড়ছেন আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলের যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন তাদের মধ্যে অশান্তি হিন্দুদের মধ্যে অশান্তি অনিশ্চয়তা আপনি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে অপপ্রচার করা হচ্ছে ভারতের পক্ষ থেকে অপপ্রচার চালানো হচ্ছে কিন্তু সবই কি অপপ্রচার হিন্দুরা কি নির্যাতিত হচ্ছেন না এই বিষয়গুলো কি একটু তদারক করা যায় না কিন্তু সেই ব্যাপারে কোনো কর্মকাণ্ড হচ্ছে না যারা আওয়ামী লীগ করতেন নির কখনো এই মাঝে মধ্যে জয় বাংলার বা মিছিল মিটিং এ যাওয়া বা শেখ হাসিনার প্রশংসা করা প্রশংসা করা এর বাইরে কোনো লীগ টিয়ার খাননি খান খাননি চাঁদাবাদি মাস্তানি কোনো কিছুর সাথে জড়িত নয় এরকম লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন একা এলাকা থেকে অন্য এলাকাতে চলে গেছেন তাদের পরিচালিত যে অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছে তাদের পরিবারগুলো কিভাবে আছেন সংসার কিভাবে চলছে যদি আপনি আঠারো কোটি মানুষের মধ্যে এরকম টেন পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মানে আওয়ামী করে টেন পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে এদের সংখ্যা এক কোটি আশি লাখ আবার কোটি কোটি লাখ লাখ তো লোক এবং তার সেই এক কোটি আশি লাখ লোকের মধ্যে যদি পাঁচজন করে থাকে গড়ে অর্থাৎ পরিবারের যদি দুজন লোক মানে এক কোটি আশি লাখ টোটাল সদস্য সংখ্যা এটাকে যদি আপনি পরিবারে ভাগ করেন চার দিয়ে ভাগ করতে পারেন বা তিন দিয়ে ভাগ করতে পারেন গড়ে তিন দিয়ে ভাগ করতে পারেন তাহলে ষাট লাখ আর ষাট লাখ লোকের তিন দিয়ে যদি ভাগ করে পরিবার হলো সেই পরিবারে যদি কর্তা ব্যক্তি ধরেন তিনজনের একজন কর্তা ব্যক্তি যদি থাকেন কর্তা ব্যক্তি পালিয়ে বেড়ে আছেন তাহলে প্রায় বিশ লাখ লোক তো বিশ লাখ লোক এই মুহূর্তে বাস্তুচ্যুত আওয়ামী লীগের লোক বাস্তুচ্যুত বাড়িতে থাকতে পারছেন না ঘরে থাকতে পারছেন না ব্যবসা বাণিজ্য বন্ধ তাদের পরিবার থাকছেন হয়তো বলাছি কিন্তু ওই লোকটি ঢাকাতে পালিয়ে আছেন এখন পালিয়ে তার হাতে হয়তো সঞ্চিত কিছু অর্থ তারা খরচ করার চেষ্টা করছেন দুদিন পরে এই অর্থটা থাকবে না এবং এই যে তারা বসে বসে বিনা পরিশ্রমে যে টাকাগুলো খরচ করছেন এটি অর্থনীতির উপর এমন বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে যা কিনা এই যে বর্তমান গভর্নর বা বর্তমান অর্থ উপদেশে তারা সেটা পূরণ করতে পারবে না তো এই যে এক কোটি আশি লাখ লোক আওয়ামী লোক বিপদগ্রস্ত হয়ে পড়লো তারপরে ষাট লাখ পরিবার বিপদগ্রস্ত হয়ে পড়লো ষাট লাখ পরিবারের মধ্যে পরিবারের কর্তা বিশ লাখ কর্তা তারা বাস্তুচ্যুত হলে এলাকা ছাড়া হয়ে গেল এটা আমাদের অর্থনীতিতে যে যাকে বলা হয় খত তৈরি করলো বর্ত তৈরি করলো অর্থনীতির সমস্যা তৈরি করলো এগুলো সমাধানের জন্য এই গত বিশ মানে দুই মাসে সিক্সটি সরকারের কোনো পরিকল্পনা কোনো কথা কোনো আশ্বাসবাণী কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি এরপরে আরেকটি বিষয় দেখে নেই এখানে যে এই যে বাস্তুচ্যুত হওয়ার পরে যেটা হলো যখনই এই যে বিশ লাখ লোক এলাকা ছেড়েছে পরিবারের মুরব্বী প্রভাবশালী তো তারা গ্রামে কি রেখে এসেছে কেউ দশটা গরু রেখেছে এসেছে কারো দোকান আছে